বাহিরে এত পরিমাণ গরম, কিন্তু রোম শহরের সাইডে যেই মার্কেটগুলো আছে ওইগুলোতে গেলে না, মানে সন্ধ্যার দিকে এত পরিমাণ একটা ঠান্ডা লাগে, তখন আসলে কনফিউশনে পড়ে যায় যে দুপুরবেলা কি পরে বের হবো আর সন্ধ্যার সময় আবার কি পরে আসবো, এরকম একটা অবস্থা। তো যাই হোক, গতকালের ভিডিওতে তো তোমাদেরকে বলেইছিলাম যে আমরা গিয়েছিলাম বাহিরে শপিং করতে। তো ওই শপিং মল থেকে বের হয়ে আমরা আবার চলে এসেছি আরেকটা জায়গায়। আর এইদিকে আদ্রিসা হাঁটতে হাঁটতে একদম অস্থির হয়ে গেছিল। তো আদ্রিসা আবার সাথে করে ব্যাগ নিয়ে আসছিল, এই ব্যাগ এসে আবার ছোট একটা ফ্যান নিয়ে আসছে। তো বলতেছিল বাসে বসে যে, "মাম্মা, আমার অনেক গরম লাগতেছে, আমার ফ্যানটা বের করে দাও।" আর শুধু বলতেছিল, "ইস, কি গরম যে পড়ছে, কি গরম যে পড়ছে।" মানে ইতালিতে আসার পর থেকে যেহেতু বেশিরভাগ সময় ঠান্ডা থাকে, এর জন্য আদ্রিসা আসলে গরম আসলে অনেক বেশি অস্থির অস্থির করে, এরকম একটা অবস্থা ওর। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি আরেকটা দোকানে। আর এই দোকানটা তো তোমাদের সবারই পরিচিত, কারণ তোমরা অলরেডি অনেকগুলো ভিডিওতে দেখে ফেলছো যে আমি মোটামুটি প্রায় সময় এখানে আমার আসা হয়। আর এইখান থেকে আজকে আমি অনেক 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 কিছু কিনছি, এইগুলো সবই শেয়ার করবো।
আর
এইদিকে আমরা অন্য মার্কেট থেকে যে জিনিসগুলো কিনে নিয়ে আসছিলাম, আদ্রিসার বাবা বললো যে এগুলো এখানে রেখে নেই, ভিতরে নেওয়া যাবে না। তো এখানে আসার পরে এখানে দেখলাম যে কতগুলো বডি স্প্রে ছিল, তো এখান থেকে আমি কয়েকটা বডি স্প্রে নিয়েছিলাম। আর এই ডাবের বডি স্প্রেগুলো আমার খুবই ভালো লাগে, আমি তো তোমাদেরকে বলেইছিলাম, কিন্তু সাথে কিন্তু এই বডি স্প্রের স্মেলগুলো আমার কাছে খুবই সুন্দর লাগে। তো এখান থেকে আমি কতগুলো বডি স্প্রে নিয়েছিলাম। আর ভাবলাম যে এখানে ফ্রাই প্যানের উপরে অনেক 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 ডিসকাউন্ট চলছে, তোমরা কিন্তু চাইলে এখানে ঘরের জিনিসপত্র অনেক রিজনেবলের মধ্যে পেয়ে যাবা। আমার আগের ভিডিওগুলোতেও কিন্তু আমি তোমাদের সাথে বলেছি। তো আমি আসলে দেখছিলাম আমি দেশের জন্য কয়েকটা ফ্রাই প্যান নিয়ে যাব, কারণ আমার দেশে আমার বোন, আমার মা, তারপর আমার শাশুড়ি, এই মানুষগুলা না, এরা সবাই মানে অন্য কোনো কিছু হোক আর না হোক, তারা ঘরের জিনিস পেলেই অনেক বেশি খুশি। তো আমি ভাবলাম হ্যাঁ, বাংলাদেশে তো সবই পাওয়া যায়, তারপরও ভাবলাম যে হ্যাঁ, আমি যেহেতু যাচ্ছি ইনশাল্লাহ, তাহলে ওনাদের জন্য কয়েকটা কিনে নেই। আর এইখান থেকে আমি এই ওষুধটা নিয়েছিলাম। এই ওষুধটা হচ্ছে যে আপনার হাত পা কেটে গেলে আপনি এটা ইউজ করতে পারবেন এবং এইটা অনেক ভালো। তো এখানে দেখলাম যে অনেক ফার্মেসিতে যেই দামটা, এর অর্ধেক দামে আর কি এখানে সেল হচ্ছে। তো আমি এইখান থেকে নিয়ে নিলাম এইটা, কারণ এটা অনেক ভালো একটা ওষুধ। আর ওইখান থেকে আমাদের শপিং শেষ করে, আর শপিংয়ের যা যা করেছি ওইগুলো তো আসলে ভিডিও দিতে পারিনি, কারণ অনেক তাড়াহুড়োতে করেছিলাম। কারণ এইখান থেকে আমি চলে গেছিলাম আরও অন্য একটা শপিং মলে। তো এখানে আদ্রিসা তার যে চেয়ারটা কিনছিল সেটাতে বসে বসে আরাম করছিল, মানে রিল্যাক্স, তার ভাষায় হচ্ছে রিল্যাক্স, মাম্মা আমি রিল্যাক্স করছি এখানে। তার কি আরাম ভাইরে ভাই, বাচ্চা হলে আসলেই অনেক আরাম না? এইখান থেকে বের হয়ে আমরা চলে যাচ্ছি অন্য আরেকটা শপিং মলে। তো অন্য আরেকটা যে শপিং মলে গিয়েছিলাম ওইখানে গিয়ে আমি শুধু দৌড়ের উপরে ছিলাম, কারণ মল একদমই বন্ধ হয়ে যাবে, এর জন্য আর কি ওইভাবে ভিডিও করা হয়নি, তাই আর তোমাদের সাথে ওইটা শেয়ার করতে পারলাম না। তবে অন্য আর কোথায় কোথায় গিয়েছিলাম সেইটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবা। আর আমি কিভাবে লাগেজ গুছালাম, কিনলাম, সব কিছুই শেয়ার করব তোমাদের সাথে লাগেজ গুছাতে গুছাতে। ভালো থাকো সবাই, দোয়া করো আমাদের জন্য। আল্লাহ হাফেজ।